আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি আপনাদের ঈদ অনেক ভালো কেটেছে। তো কেননা ঈদের আগে কিন্তু আপনাদেরকে অনেক ভালো একটু সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি। ঈদের আগে কিন্তু অনেক আপডেট নতুন বরাবর বাইকগুলো আপনাদের মাঝে ভিডিও পাবলিশ করছিলাম এবং ঈদের আগে কিন্তু মোটামুটি সব বাইকই সেল হয়ে গিয়েছিল। তো ঈদের পরে কিন্তু আবারও আপনাদের মাঝে আপডেট এবং নতুন বরাবর বাইকগুলো নিয়ে আসা শুরু করে দিয়েছি। যেরকম আজকে দেখতে পাচ্ছেন একটা Yamaha R15 version 4 BS7 matte colour bike নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটি কিন্তু ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন, আর বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে, আর 2025-এরই কিন্তু বাইক। তো বাইকটির ডিটেলস জানতে অবশ্যই আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগেই যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কেননা পরবর্তীতে কিন্তু আরও Yamaha র আরও অনেক দারুণ দারুণ কালেকশন আমরা করে রাখছি। তো পরবর্তী বাইকগুলোর আপডেট দেখতে এবং বাইকগুলোর ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বরাবর মতো বাইকটির সামনে থেকে ভিডিওটি শুরু করতেছি। আর এই বাইকটি কিন্তু আমাদের শোরুমে আজকেই আর কি কালেকশন হয়েছে এবং একদম সুপার ফ্রেশ কোয়ালিটির বাইক। বাইকটির নিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ এই বাইকটির বিশেষ করে একটা টাকারও কাজ করতে হবে না এবং আমার দেখা মতো পুরো বাইকে কোথাও কোনো একটা বিন্দু পরিমাণ স্পট নেই এবং বাইকের যা পার্টস আছে একদম সব অরিজিনাল এবং বাইকের সঙ্গের কোনো বাইকে আফটার মার্কেট থেকে কোনো কিন্তু পার্টস বাইকে লাগানো নেই, অ্যাক্সেসরিজ কোনো কিছুই লাগানো নেই। সামনের ভাইজারটি দেখতে পাচ্ছেন অরিজিনাল বাইকের সঙ্গের এবং বাইকের লুকিং গ্লাসগুলো দেখলেও বুঝতে পারবেন একদম টোটালি সুপার ফ্রেশ। এবং সামনে যদি ফ্রন্ট সাইডে যদি স্টিকারগুলো লক্ষ্য করেন দেখতে পারবেন একদম ফ্রেশ, ম্যাট ব্ল্যাকের ভেতর কিন্তু গ্লসি এবং গোল্ডেন এডিশন কিন্তু স্টিকারটি একদম দারুণ কোয়ালিটি। এবং বাইকটি যদি আপনাদেরকে মাঠগার্ডটি দেখায়, মাঠগার্ডটি কিন্তু BS7-এ কিন্তু গ্লসি দিয়েছে, এটাও কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। এবং আপনারা যদি একটু বাইকের সামনে চাকার বিটগুলো লক্ষ্য করেন দেখলেই বুঝতে পারবেন চাকার বিটগুলো তো একদম সুপার ফ্রেশ আছে, তিনটা রঙে কিন্তু আপনারা মিলে পেয়ে যাইতেছেন। এবং এই বিট নিয়ে নতুন বাইকে যেরকম সার্ভিস পান ইনশাআল্লাহ এই বাইকেও ওই রকমই সার্ভিস পেয়ে যাবেন, কেননা বিট একদমই ক্ষয় হয় নাই। এবং আপনাদেরকে যদি একটু ডিস্ক বা এবিএসগুলো দেখানোর চেষ্টা করি, টোটালি কিন্তু এভাবে মিলে পেয়ে যাইতেছেন। ডবল চ্যানেল এবিএস বাইক এবং বাইকের ইঞ্জিন কোয়ালিটি থেকে শুরু করে চ্যাসিস, ইঞ্জিনের নাট, অ্যাক্সেসরিজ, তারপরে পেছনে যদি আপনারা এক্সজস্টটাও লক্ষ্য করেন টোটালি একদম এইভাবে মিলে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে যদি বাম সাইড থেকে যদি বাইকটির শেডটি দেখাই, এটাও কিন্তু ম্যাট কালার শেড পুরোটাই এবং তার ভেতরে কিন্তু গ্লসি এবং গোল্ডেন এডিশন একটা গ্লসি ব্ল্যাক এবং গোল্ডেন R15 লেখা স্টিকার দিয়েছে। এতে কিন্তু বাইকটি দেখতে একদম দারুণ লাগে। তো যখন আফটার মার্কেটে R15 BS7 বাইকটি প্রথম আসলো সেই সময় কিন্তু খুব চাহিদা এবং বাইকের কিন্তু এখনও অনেক দারুণ চাহিদা আছে। আর ফুয়েল ট্যাঙ্ক কিন্তু দুই সাইডের হইতেছে, ফুয়েল ট্যাঙ্কের শেডগুলো হইতেছে ম্যাট কালার এবং মাঝখানের যে কিটটি আছে এটা হইতেছে গ্লসি ব্ল্যাক। আর BS7-এর কিন্তু পরে কিন্তু এই স্টিকারটি E20 কিন্তু অ্যাড করেছে।
তো আপনাদেরকে যদি একটু ব্যাক সাইড থেকে দেখাই, টোটালি কিন্তু আপনারা এইভাবে মিলে পেয়ে যাবেন। ব্যাক সাইড থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এবং বাইকের অরিজিনালি নতুনত্ব বোঝার কারণ হইতেছে বাইকের নাট এবং বাইকের হ্যান্ডেল বারগুলো, এগুলো কিন্তু বেশি পুশ করলে কিন্তু বাইকের রঙগুলো এগুলো উঠে যায়, কিন্তু এগুলো কিন্তু টোটালি একদম নতুন বরাবর পেয়ে যাইতেছেন। এই জায়গাগুলোও দেখলেও আপনারা বুঝতে পারবেন। এবং হ্যান্ডেল বারগুলোও কিন্তু একদম সুপার ফ্রেশ। এবং আমাদের কাছে এই বাইকটি নেওয়ার পরে কিন্তু কোনো রঙের কাজ বা টাচ আপ বা কোনো কিছুই করতে হয় নাই, এক টাকারও আমাদেরও খরচ করতে হয় নাই, আপনাদেরও করতে হবে না ইনশাআল্লাহ। আপনারা যদি একটু পাদানি, চ্যাসিস, তারপরে নাটগুলো, পেছনের চাকার বিটও যদি লক্ষ্য করেন টোটালি কিন্তু এভাবে পেয়ে যাবেন। এবং পেছনের চাকার বিটের রঙগুলো কিন্তু এখনও গভীরভাবে আছে, আর বিটগুলো তো মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে। এবং ব্যাক প্যানেল, সিট প্যানেল এগুলো কিন্তু অরিজিনাল আছে, কোনো এগুলো ভার্সন পরে কিন্তু বেশি দিন ইউজ হইলে ফাটে যায় এবং জোড়াগুলো খুলে যায়, এটা কিন্তু একটা সিট প্যানেলেরও কোনো সমস্যা নেই। এবং আপনারা যদি একটু সাইড কিটটাও দেখেন, টোটালি একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন কোয়ালিটি। এবং এগুলো কিন্তু স্টিকারগুলো বেশি দিন থাকে না, এগুলো স্টিকার বাইক এক দুইবার ওয়াশ করলেই কিন্তু উঠে যায়। এগুলো দেখলে বোঝা যায় যে বাইকের স্টিকার থেকে শুরু করে সবগুলো কেমন ফ্রেশ আছে। এবং আপনাদেরকে সরাসরি এখন বাইকটি মিটার দেখাই দিব, বাইকটি কত কিলোমিটার রান হয়েছে। আপনারা দেখেন বাইকটি কিন্তু 2464 কিলোমিটার, তো 2464 কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। এবং বাইকের যে আপনাদেরকে আউটলুক বলেন, তারপরে টায়ার সেগমেন্ট বলেন বা সব দিক থেকেই বাইকের যা কন্ডিশন আছে দেখলে মনে হয় একদম 100% অরিজিনালি চলা আছে। কিন্তু আমি বরাবরের মতো সব ভিডিও যেভাবে আমি বলি, এই ভিডিওতেও একই কথাই বলবো যে আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার কিন্তু মিটারের দিক থেকে 100% অরিজিনাল গ্যারান্টি আমরা দিতে পারি না। কেননা বিভিন্ন মিডিয়া, বিভিন্ন মালিক, যেরকম এই বাইকটি আমরা ফার্স্ট মালিকের কাছ থেকেই নিয়েছি, কিন্তু তাও আপনাদেরকে আমি একটা কথাই সাজেস্ট করবো, আমার কাছ থেকে নেন আর বাইর থেকে নেন, আপনারা অবশ্যই আসবেন, এসে টায়ার, বাইকের ইঞ্জিন, বাইকের আউটলুক দেখে আপনারা একটু বিবেচনা করে তারপরে আপনারা বাইক ক্রয় করবেন। কেননা এখন অনেক মিডিয়া, অনেক মালিক লাও ফার্স্ট পার্টি তারাও কিন্তু আমাদের কাছে মিটারগুলো টেম্পারিং করে বাইক দিয়ে যায়। তো সেজন্য আপনাদেরকে মিটারের বিষয়ে গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু বাইক যে একদম সুপার ফ্রেশ বা নতুনের মতো আছে সেটা আমি গ্যারান্টি দিতে পারতেছি। তো আর কথা না বাড়াইয়ে সরাসরি বাইকের এখন প্রাইসে চলে আসবো। বাইকটি 2024-এর মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার মানে তৈরি সন 2024-এ এবং অনটেস্ট অবস্থায় বাইকটি আছে। আর বাইকটি কিন্তু শোরুম থেকে উঠানো 2024-এর অলমোস্ট একদম লাস্টের দিকে, আপনারা ধরতে পারেন যে 2025-এর যে কয় মাস চলতেছে এই কয় মাসই রোডে বাইকটি রান হয়েছে। তো এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 5,20,000 টাকা। তো 5,20,000 টাকা টোটালি আস্কিং প্রাইস। যারা নতুন বাইক নিতে চাইতেছেন তারা কিন্তু অবশ্যই একবার আমাদের এই বাইকটি দেখতে পারেন, কেননা নতুনের চাইতে কোনো অংশে কম নেই। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকে এ পর্যন্ত। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিন্তু 2023-24-এর মডেল Yamaha R15 version 4 Indonesian, তারপর আরও বিভিন্ন বাইক কিন্তু কালেকশনে আছে, সেগুলো বাইকের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।